আপনি কি লোন নিতে চান? তাহলে ভুলেও কিন্তু পা মারাবেন না আগরতলার HDFC ব্যাংকে। কেননা এই HDFC bank loan দেওয়ার আগে গ্রাহকদের যতটা সুবিধার কথা বলা হয়, বাস্তবের সঙ্গে ব্যাংক কর্তৃপক্ষের দেওয়া প্রতিশ্রুতির কোনো মিল থাকে না। TNGCL এ কর্মরত সুব্রত দেবনাথের সঙ্গে ঘটে যাওয়া প্রতারণার ঘটনা এলো প্রকাশ্যে। আগরতলার HDFC bank থেকে 10 লাখ টাকা লোন চেয়ে অবশেষে 5,68,000 টাকার লোন পান TNGCL এর কর্মী সুব্রত দেবনাথ। তার মাসিক EMI হয় 14,040 টাকা। রেট অফ ইন্টারেস্টে তাকে বলা হয় 14% তাকে দিতে হবে, কিন্তু বাস্তবে এরকম কোনো কিছুই হলো না। তার রেট অফ ইন্টারেস্ট কাটা হচ্ছিল 16.75% করে প্রতি মাসে। অনেকবার ব্যাংক কর্তৃপক্ষকে বলেও কোনো ধরনের স্টেটমেন্ট, লোনের কোনো কাগজই পাননি সুব্রত দেবনাথ। আচমকাই তার কাছে নোটিশ আসে বাকি টাকাটা ফেরত দিতে। এটা কি ধরনের কাণ্ড? সুব্রত দেবনাথ বলেন, বিপদে পড়েই মানুষ লোন নেয়।
আমি সাধারণ একটা PSUতে চাকরি করি, আমরা কত টাকা মাইনা পাই? লোন আমরা কিসের জন্য নিই? বিপদে পড়েই মানুষ লোন নেয়। কিন্তু আমার মনে হয় ব্যাংক এভাবে হ্যারাস করাটা উচিত নয় কাস্টমারকে। অন্যরা যারা ব্যাংকে লোন নিচ্ছে, আমার আবেদন হলো ভালো করে ব্যাংকের terms and condition বুঝে নেওয়া উচিত, ইন্টারেস্ট কত পার্সেন্ট হচ্ছে এগ্রি করে নেওয়া উচিত। আমার মতো যেন অন্যদের না হয়। আমার ইস্যুটা হচ্ছে আমার সাথে হয়েছে, আমি ফাইট করছি, অন্যরা যেন সাফার না করে। লোনটা বুঝে কত টাকা নিচ্ছে, কত পার্সেন্টে নিচ্ছে, এনশিওর করে যেন লোন এগ্রিমেন্ট বা loan application sign করে।
পরবর্তীতে তিনি আরও বলেন, কনজিউমার ফোরামেও কেস করেছেন তিনি।
এটা হচ্ছে আমার বক্তব্য।
কোন ব্যাংক থেকে নিয়েছেন?
আমি নিয়েছি HDFC Agartala branch থেকে। তার জন্য বাধ্য হয়ে আমি কনজিউমার ফোরামে কেস করেছি। অর্ডারও আমার ফেভারে এসেছে, কারণ ওরা কিছু দিতে পারবে না, আমি জানি। ওরা 7-8টা লেটার দিয়েছি। একটা ব্যাংকের একটা দায়িত্ব থাকে যে ওরা একটা অ্যাটলিস্ট ওরা যদি মনে করে যে আমি ভুল আছি, তো ওরা আমাকে একটা লেটার দিতে পারতো।
অবশেষে HDFC ব্যাংকের এই প্রতারণায় আইনের দ্বারস্থ হলেন TNGCL এর কর্মী সুব্রত দেবনাথ। লোন নিলে যে এত হেপা পোহাতে হয় তা একদমই অজানা ছিল তার। Bureau report, News Vanguard.